বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় ভিডিও হচ্ছে এই ধরনের ভিডিওগুলো। তো আপনি কিভাবে খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনটি ব্যবহার করে মাত্র এক ক্লিকে এই ধরনের ভিডিওগুলো তৈরি করবেন, এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে। আর মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। So let's get start. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে, দেন এখানে লিখে সার্চ করবেন হেলিও এআই। তো আপনারা এখান থেকে হেলিও এআই লিখে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হেলিও এআই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। তো আপনারা একটু নিচের দিকে আসলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর এখন হচ্ছে আপনাকে ওয়েবসাইটে সাইন আপ করতে হবে। তো ওই জন্য আপনি আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করতে পারেন। তো এখানে কিন্তু সাইন আপ করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন একশো পঁচিশ ক্রেডিট, আর এটা দিয়ে আপনি কিন্তু এখান থেকে পাঁচটা ভিডিও মেক করতে পারবেন। তো এখন হচ্ছে আপনি এখান থেকে আপনার একটি ছবি সিলেক্ট করে দিবেন। তো আপনি যে ছবি দিয়ে ভিডিওটি মেক করতেছেন সেই ছবিটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে আমাদের ছবিটিকে সিলেক্ট করে দিলাম। ছবিটি সিলেক্ট করার পর এখানে একটি ফর্ম লিখতে হবে, আর সে ফর্মটি পেয়ে যাবেন আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে। এই জন্য অবশ্যই আপনাকে আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে। তো এখানে আমরা আমাদের ফর্মটি দিয়ে দিয়েছি। ফর্মটি দেওয়ার পর এখানে দেখতে পারবেন ক্রিয়েট ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। ক্রিয়েট ভিডিও ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে পঁচিশ ক্রেডিট কেটে নিয়েছে এবং আমাদের ভিডিওটা কিন্তু এখান থেকে মেক করা হয়েছে। তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে হচ্ছে আপনার এখানে ভিডিওটা মেক করা হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখান থেকে লোডিং হতেছে, দেন হচ্ছে আমাদের ভিডিওটা কিন্তু মেক করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ভিডিওটা প্লে করে দেখবো যে ভিডিওটা কীরকম হয়েছে। তো এই জন্য আমরা এখান থেকে প্লে বাটনে ক্লিক করে দিব, তাহলে দেখেন আমাদের ভিডিওটা কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন সেম টু সেম আমাদের ভিডিওটা কিন্তু ওই রকম ভিডিওগুলোর মতোই হয়েছে। তো আপনি কিন্তু খুব সহজে আপনার যে কোনো একটি ছবি ব্যবহার করে আপনি এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন মাত্র এক ক্লিকে। তো আমি এখানে গাড়ি দিয়ে ভিডিওটা করছি, আর আপনি চাইলে এখানে গাড়ির জায়গায় আপনি চাইলে হেলিকপ্টার দিতে পারেন বা অন্যান্য গাড়ির নাম লিখতে পারেন, সেই গাড়িটি আপনার এখানে ভিডিওতে অ্যাড করা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজে আপনাদের নর্মাল একটি ছবি দিয়ে আপনারা এই ধরনের ভিডিওগুলো মেক করবেন। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
It's not a game. It's a rage thing.